বলছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা, গল্প নাম্বার তিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরবর্তী ঘটনা। মদিনায় মসজিদে নববীর সামনে দিয়ে যাচ্ছেন, আপনারা যারা হজ করতে গিয়েছেন, মসজিদের নববীর আঙিনা, আমরা কি বলি ঢাকার ভাষায় বারান্দা বা বারান্দা, না? বারান্দার সামনে দিয়ে তিনি দেখলেন একটা পাইপের নালা। নালা বুঝি আমরা, ওই যে পানি, পানি প্রবাহিত করার জন্য যে পাইপ আমরা লাগাই মাটির নিচ দিয়ে, এরকম একটা পাইপ থেকে পানি বের হয়ে মসজিদের আঙিনায় পড়তেছে, ঝরতেছে। তিনি দেখে রেগে গেলেন, জানেন তো কেমন ছিলেন, রেগে মেগে তিনি বললেন, মসজিদ কারো বাপদাদার সম্পত্তি না, যেখান থেকে এসে তুমি তোমার বাড়ির সাথে পানি জয়েন করবা। তিনি নালাটা হাত দিয়ে ভেঙে দিলেন। ঘটনাক্রমে তাকে জানানো হলো যে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর নালা ছিলেন, যেটা তার ঘরের সাথে জয়েন করে মসজিদের আঙিনায় পানি পড়তো। তো ইবনে আব্বাসের সাথে দেখা হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই বক্তব্য দিলেন, মসজিদ কারো জায়গীয় সম্পত্তি নয়, সে যেই হোক না কেন, মসজিদ ইবাদতের ঘর, এখানে তুমি এটা কেন লাগিয়েছো বা আপনি এটা কেন লাগিয়েছেন? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন না আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দু চোখ দিয়ে গল গল করে ঝরঝর করে ঝর্ণা দ্বারায় পানি প্রবাহিত হচ্ছে। তিনি কেঁদে কেঁদে বললেন, হে খাত্তাবের পুত্র ওমর, নিজেকে বলতেছেন, হে খাত্তাবের পুত্র ওমর, তোর সাহস কি করে হলো যে নালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগানোর অনুমতি দিয়েছেন, তুই সেটাকে ভেঙে ফেললি? আব্বাস, আপনি আমার পিঠের উপর চড়ুন, আপনি আমার পিঠের উপর চড়ুন এবং এই নালাটা নিজ হাতে ঠিক করুন। আমার অন্তরে শান্তি আসতেছে না, আমার নফসের মধ্যে আমাকে খোঁচাচ্ছে, আমার পবিত্র আত্মা আমাকে বলতেছে আমি কাজটা ঠিক করি নাই। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, হয়েছে তো, থাক না, আপনি তো অনুমতি দিয়েছেন, এটা এনাফ আমার জন্য। ওমর বুঝলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাসকে বোঝানো যাবে না, সে খলিফার পিঠে উঠবে না। সে অন্যান্য সাহাবীদেরকে ডেকে বললেন, আমি যে আর পারছি না, আমার অন্তর আমাকে কষ্ট দিচ্ছে, আমি কি করে এরকম অন্যায় করলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকে কি করে উপেক্ষা করলাম, তোমরা আমার পিঠে চড়ো। এক পর্যায়ে তিনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফার প্রেসিডেন্টের পিঠে চড়াইয়া তিনি ওই নালা ঠিক করিয়ে ছাড়লেন। আমি কি করে বোঝাই আজকের এই ক্ষমতার দাপট, এই মসনদের চেয়ার, কত যে এগুলো যদি তারা জনগণের সেবা করত, আল্লাহ তাদের জন্য রাজকীয় ব্যবস্থা করে রাখতেন পরকালে। কিন্তু আজকের এই লোভ, আজকের এই ঘটনা, দুইশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি, হাজার বিঘা, সবাই খেয়ে দুনিয়া নিয়ে মত্ত, সবাই ধনী হতে চায়, কেউ গরিব হয়ে মরতে চায় না। এইটি ইসলামের শিক্ষা নয়। কদ আফলাহা মান।
যাক্কাহা, সফল হয়ে গিয়েছে, সাকসেসফুল হয়ে গিয়েছে যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি এতটুকু যথেষ্ট ছিল না? তারপরেও তিনি হাউমাউ করে কেঁদে নিজেকে এরকম করালেন। That means তিনি ইসলামকে কতটা পছন্দ করেন, তিনি আল্লাহকে তার রাসূলকে কতটা ভালোবাসেন, তিনি জাহান্নামকে কতটা ভয় করেন, তার এই আচরণগুলো প্রমাণ করে দেয় বন্ধু আমার।